ওর চুল দেখলেই তো বমি আসে, ওর চেহারা দেখলেই তো বমি আসে। থার্ড ক্লাস লোয়ার ক্লাস একটা ছেলে।
প্রিন্স মামুনকে তুলোধনা করলেন রুবাইত ফাতেমা তন্নি। এক লাইভে এসে প্রিন্স মামুনের উদ্দেশ্যে বললেন, তিনি নাকি তার পিয়ন হওয়ারও যোগ্যতা রাখে না। ওর চুল দেখলেই নাকি রুবাইত ফাতেমা তন্নির ঘৃণা লাগে। প্রিন্স মামুনের চুল দেখলে, চেহারা দেখলে তার বমি আসে।
ওর চুল দেখলেই তো বমি আসে, ওর চেহারা দেখলেই তো বমি আসে। থার্ড ক্লাস লোয়ার ক্লাস একটা ছেলে।
অন্যদিকে লায়লাকে নিয়ে তনি বলেন, লায়লা মেয়েটাকে দেখলে ভদ্র ও শিক্ষিত মনে হয়। ওই মেয়ের রুচিতে মামুন কিভাবে আসে? এমন একটা নোংরা ছেলের সাথে তিন বছর সম্পর্ক ছিল, ছি, মানুষের তো একটা রুচি বলে ব্যাপার থাকে।
রুচিতে কিভাবে আসলো এরকম একটা নোংরা ছেলের সাথে এক তিন বছর ছিল, ছি।
শিক্ষিত ছেলে, জঙ্গি একটি ছেলে, ওর চুল দেখলেই আমার বমি আসে। এই মেয়ে মার খেয়ে মিডিয়া কর্মীদের সামনে লুতুপুতু করছে, কেন মামলা করলো না প্রিন্স মামুনের নামে?
মেয়েটা কেন এখনো মামলা করলো না? ছেলেরে কেন এই ছেলের নামে মামলা করলো না?
আমি থাকলে আমি ওকে জেলের ভাত খাওয়ায় ছাড়তাম। এভাবেই প্রিন্স মামুনকে তুলোধনা করল রুবাইত ফাতেমা তনি এবং পরিশেষে বলেন, মামুন যদি আমার পেছনে লাগে লাগুক, ওর মতো একশোটা মামুনকে আমি আমার দারোয়ান বানিয়ে রাখি, আর ও তো আমার দারোয়ান হওয়ারও যোগ্যতা রাখে না।
এরকম বিশটা মামুনকে আমার অফিসে চাকরি দিয়ে পিয়ন বানায় রাখতে পারি, ওকে।